গত বুধবার চব্বিশে জুলাই গঙ্গা নদীতে হঠাৎই বান চলে আসে, আর বান আসার ফলে বেসামাল হয়ে পড়ে যাত্রীবাহী লঞ্চটি। লঞ্চটা তখন বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে আসছিল এবং যাত্রীরা সব পাগলের মতো চিৎকার করতে থাকে, কেউ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। তারা নিজেকে সামলে রাখতে পারছিল না, কারণ লঞ্চটা যে পরিমাণ দুলছিল আর জলে যে পরিমাণ ঢেউ ছিল, তখন যাত্রীরা সব নিজেদের প্রাণ ভিক্ষার জন্য বাঁচাও বাঁচাও চিৎকার করতে থাকে। লঞ্চের এক কর্মচারী বলেন, লঞ্চটা যদি পাড়ে থাকতো তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। যেহেতু লঞ্চটা মাঝগঙ্গায় ছিল তাই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়, কারণ লঞ্চটা দুলতে থাকবে কিন্তু দুর্ঘটনা ঘটবে না। তাই যিনি লঞ্চ চালাচ্ছিলেন তিনি মাঝগঙ্গায় নিয়ে গেছেন লঞ্চটাকে, যাতে যাত্রীরা সুরক্ষিত থাকে। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা কিন্তু ভীষণ পরিমাণে ভাইরাল হয়ে গেছে, তাই আমিও তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, গঙ্গা নদীর জল কতটা বেড়ে গেছে সেটা তোমরা নদীটা দেখেই বুঝতে পারছো। নদীতে যখন বান আসে, বান তো বলে কয়ে আসে না, জোয়ারটা কিন্তু বোঝা যায়, জোয়ারের একটা টাইম থাকে যে এই টাইমের মধ্যে জোয়ার আসবে। তাও আমার দেখা যে জোয়ার কিন্তু টাইম দিলেও সেই টাইমে আসে না, আগে পরে হয়, আগে পরে আসে। যেহেতু সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছে, তাই বন্ধুরা আমিও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তা সত্যি ভিডিওটা দেখে কিন্তু বুকটা কেঁপে ওঠারই কথা। লঞ্চের মধ্যে উপস্থিত যাত্রীদের কি অবস্থা বলো তো, দেখে তো মনে হচ্ছে লঞ্চটা ডুবেই যাচ্ছে প্রায়, সামনের দিকের লোকজন প্রায় জলের তলাতেই চলে যাচ্ছে, এরকমই তো মনে হচ্ছে দেখে আমার। যেহেতু হঠাৎ বান এসছে তাই লঞ্চটাও কিন্তু বেসামাল হয়ে গেছে। আমার দুই জা এবং দেওর এইরকমই কোনো একদিন দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যাচ্ছিল, তারাও কিন্তু সেই সময় এই বানের কবলে পড়েছিল এবং তাদের সেই অভিজ্ঞতা অনেক আগেই আমি শুনেছিলাম। তাদের সেই অভিজ্ঞতা, এই বানের কবলে পড়া লঞ্চের যাত্রীর অভিজ্ঞতা আমি আমার জায়ের মুখ থেকে অনেক আগেই শুনেছিলাম। যেহেতু নেট দুনিয়াতে এটা ভাইরাল হয়েছে তাই ভিডিওর মাধ্যমেও আমি সেটা দেখতেও পেলাম।